হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যে দুটো কবিতা আছে, একটা হলো সাম্যবাদী আর একটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই দুটো কবিতার কোশ্চেন সম্পর্কে আজকে আলোচনা করব। এর আগে দুটো কবিতা লাইন বাই লাইন আমি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো। আর এখানে শুধুমাত্র আমি কোশ্চেন্সগুলোকে আলোচনা করব। প্রথম কবিতা আলোচনা করব সাম্যবাদী এবং তারপরে আলোচনা করব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাম্যবাদীর প্রথম কোশ্চেন আছে, নজরুল ইসলামের প্রথম প্রকাশিত সাম্যবাদী কবিতাটি যেহেতু নজরুল ইসলামের লেখা, তার জন্য নজরুল ইসলামের ওপরে কিছু কোশ্চেন্স আমাদেরকে করেই রাখতে হয়, যেগুলো পরীক্ষায় চলে আসতেও পারে। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনা কি না, রচনা হলো বাউন্ডুলে আত্মকাহিনী। সাম্যবাদী কবিতাটি সাম্যবাদী ছাড়া আর যে আর কোন কোন কাব্যগ্রন্থে স্থান পেয়েছে? মানে সাম্যবাদী কবিতা তো সাম্যবাদী কাব্যগ্রন্থে আছে, তাছাড়া আর কোন কোন কাব্যগ্রন্থে রয়েছে না সর্বহারা আর সঞ্চিতা। সর্বহারা কাব্যগ্রন্থে এটি প্রকাশিত হয়েছিল উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে অক্টোবর মাসে। সাম্যবাদী কবিতাটি পরে কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়েছিল? সর্বহারাতে। মানে প্রথমে সাম্যবাদী কবিতাটি সাম্যবাদী কাব্যগ্রন্থে স্থান পায় এবং পরবর্তী ক্ষেত্রে সর্বহারা কাব্যগ্রন্থে বা বইটিতে স্থান পায়। সাম্যবাদী কাব্যগ্রন্থের মোট কটি মোট কবিতার সংখ্যা কয়টি না এগারোটি। সাম্যবাদী কবিতাটি প্রথম কোন পুস্তিকায় প্রকাশিত হয় না সর্বহারা। সাম্যবাদী কবিতাটি প্রথম কবে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে পঁচিশে ডিসেম্বর। সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায় না লাগন পত্রিকায়। সাম্যবাদী কবিতাটি কে লিখেছেন? কাজী কবি কাজী নজরুল ইসলাম। নজরুল ইসলামের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম বলো দুটো, একটা হলো দোলন চাপা আর দ্বিতীয়টা ঝিঙে ফুল। কবি কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। কবি কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত নাটকের নাম কি না ঝিলিমিলি। নাটক ঝিলিমিলি, কাব্যগ্রন্থ অগ্নিবীণা। আর প্রথম প্রকাশিত রচনা কি না বাউন্ডুলে আত্মকাহিনী। গাহি সাম্যের গান। এখানে সাম্য বলতে কি বোঝানো হয়েছে? সাম্য বলতে সমতার কথা বোঝা সমতার কথা বোঝানো হয়েছে। লেখক বারবার তার কবিতার মধ্যে সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। সবাইকে তিনি মিলেমিশে থাকতে বলেছেন। সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, পার্সি হোক, বিভিন্ন সম্প্রদায়কে তিনি আহ্বান করেছেন তার এই কবিতার মাধ্যমে একত্রিত হয়ে থাকার জন্য।
জরাথুষ্ট্রপন্থী যে জাতির কথা সাম্যবাদী কবিতায় কবি তুলে ধরেছেন সেটি কোন জাতিকে, কোন ধর্মের মানুষদেরকে বোঝাচ্ছে? সঠিক উত্তর হবে পার্সি। পার্সি ধর্মের লোকেরা যাকে ধর্মগুরু বলে মানে তিনি কে না জরাথুস্ট্র। তাহলে আমরা জানতে পারলাম যে পার্সি ধর্মের ধর্মগুরু কে না জরাথুস্ট্র। জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হলেন কে না মহাবীর। মহাবীর চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছে যেন জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হিসাবে বলা হয় তাকে মহাবীরকে। এবার আমরা দেখব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কে লিখেছেন না মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির রচয়িতা কে না মাইকেল মধুসূদন দত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস কি না চতুর্দশপদী একটি কবিতা। উৎস কি না এটি একটি চতুর্দশপদী কবিতা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মূল গ্রন্থের কতগুলি, মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মূল গ্রন্থের ছিয়াশি সংখ্যক কবিতা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কি জাতীয় কবিতা? এটি একটি সনেট জাতীয় কবিতা। সনেট কি না সমদৈর্ঘ্যের চোদ্দ লাইনের পংক্তিতে পংক্তিকে সনেট বলা হয়। অর্থাৎ কবিতার মধ্যে টোটাল চোদ্দটি লাইন থাকে এবং সমদৈর্ঘ্যের থাকে, তাই জন্য এটাকে সনেট বলা হয় থাকে। আর সনেটে মূলত কয়টি পংক্তি রয়েছে? অর্থাৎ সেম কোশ্চেন ঘুরে এসছে, মানে চোদ্দটি। সনেট শব্দটির উৎস কি? উৎস উৎস কি ঠিক বলা যায় না, সনেট শব্দটি কোথা থেকে এসেছে যাকে বলা হয়, এটি হচ্ছে যে ইতালিয়ান শব্দ, ইতালি দেশ থেকেই শব্দটি আবিষ্কার হয়েছে। সনেট শব্দটির আন্তরিক আন্তরিক অর্থ কি? আন্তরিক অর্থ হচ্ছে যে এটি মৃদু ধ্বনি। আর বাংলা সাহিত্যে সনেটের আবির্ভাব হলেন মাইকেল মধুসূদন দত্ত। শুধু সনেট না, অমৃতাক্ষর ছন্দেরও আবিষ্কর্তা হলেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন না সাগরদ্বীপ গ্রামে। আর সাগরদ্বীপ গ্রামে বাংলার অমৃতাক্ষর ছন্দের প্রবর্তন করেছিলেন লেখক। মধুসূদন দত্তের একটি প্রহসনের নাম একে কি বলে সভ্যতা। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে, ওনার নাম তো আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না, ওনার নাম ঈশ্বরচন্দ্র পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তো বন্দ্যোপাধ্যায়ের বদলে ওনাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল। উপাধিটা দিয়েছিলেন কি না সংস্কৃত কলেজ থেকে ওনাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার কবিতাটি কোন ছন্দে লেখা? অমৃতাক্ষর। এটা সনেট জাতীয় কবিতা। সেই জানে মনে কে জানে, কে জানে কার জানার কথা বলা হচ্ছে? সেই জানে মনে অর্থাৎ যে দিন এবং দিনের বন্ধু, অর্থাৎ স্বয়ং কবি নিজে, স্বয়ং এখানে নিজে মাইকেল মধুসূদন দত্ত নিজেকে বলেছেন তিনি জানেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অপার করুণার কথা তিনি জানেন। দিনের বন্ধু কাকে বলা হয়েছে না দিনের বন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তিনি দিনের বন্ধু করেছেন, যিনি বিপদে আপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ান, তাই জন্য তাকে দিনের বন্ধু বলা হয়েছে। বিদ্যাসাগরকে দীনবন্ধু বলা হয়েছে কেন? এখানে কোশ্চেনটা হবে, বিদ্যাসাগর মহাশয়কে দীনবন্ধু বলা হয়েছে কেন? বিদ্যাসাগর মহাশয়কে দীনবন্ধু বলা হয়েছে তার প্রধান কারণ তিনি দীনদরিদ্রের আশ্রয়দাতা হিসেবে কাজ করে। দিনের দিনকে তিনি সবসময় সাহায্য করেন। তাই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে মাইকেল মধুসূদন দত্তের লেখা এই কবিতাটার মাধ্যমে তিনি প্রতিটা পংক্তিতে, প্রতিটা লাইনের মাধ্যমে বিদ্যাসাগরের প্রতি তার মনের যে নিগূঢ় ভাব, তিনি সেটাকে সুন্দরভাবে উপস্থাপিত করেছেন।